রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
জমির খতিয়ান থেকে দাগ নম্বর মুছে দেওয়ার অভিযোগ উঠল নামখানা বিএলআরওর বিরুদ্ধে। এ বিষয়ে নামখানা শিবনগর আবাদ এলাকার বাসিন্দা নমিতা বেরা বিএলআরও এর বিরুদ্ধে নামখানা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। সবিতা দেবীর অভিযোগ, প্রায় 40 বছর ধরে 19 শতক জায়গা তাদের দখলে রয়েছে। তারা এই জায়গাটি 2021 সালে দখলি রেকর্ড পেয়েছেন, কিন্তু কিছুদিন আগে হঠাৎ করেই তাদের এই জায়গায় কাগজপত্র থাকা সত্ত্বেও নামে বাদ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে শেষমেশ তিনি নামখানা থানার দ্বারস্থ হয়েছেন। তবে নামখানার বিএলআরও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। নামখানার বিএলআরও শ্যামল সরকার ক্যামেরার সামনে না বললেও তিনি জানিয়েছেন, সবিতা বেরা জমির পাট্টা কাগজ দেখাতে পারেননি, তাই ওই জমির রেকর্ড বাতিল করা হয়েছে। বর্তমানে জমিটি সরকারের নামে হয়ে রয়েছে। এখন নমিতা দেবী ওই জমির পাট্টা নেওয়ার জন্য পুনরায় আবেদন করতে পারেন। এই পরিস্থিতি ঠিক না হলে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন নমিতা বেরা।
নামখানা থানায় বেলারের বিরুদ্ধে অভিযোগ করেছি আমি।
কেন?
আমার স্বামীর জায়গা, রেকর্ড আমার হাতে আছে, 19 শত জায়গা।
হ্যাঁ, কত শতক জায়গা? আচ্ছা, তারপর
কিন্তু এ জায়গা এখন আমি যখন চেক করে দেখি কম্পিউটারে নাম দেখাচ্ছে না, বলছে উড়ে গেছে। কী করে উড়ে গেছে আমি তা জানি না।
কে বলছে এটা?
বেলার সাহেব বলেছে, বেলার সাহেবের কাছে আমি বারবার গেছি, ওখানে গিয়ে জিজ্ঞাসা করছি, উনি বলছে যে নাম উড়ে গেছে।
আচ্ছা
কী করে উড়ে গেছে তা আমি জানি না, কিন্তু এটা আমার দাদা ঠাকুরের আমল থেকে এরা চাষ করে আসছে, আমরা যেটা জানি।
আচ্ছা, কত বছরের জায়গা আপনার এটা?
আমার স্বামী তো কেস কাচারি চালাতো, আমার স্বামী অভাবের জ্বালায় উনি বাইরে গেছে, যার জন্য আমাকে সব কিছু দেখাশোনা করতে হচ্ছে।
সেই জায়গার রেকর্ডও তো আপনার নামে।
হ্যাঁ, রেকর্ড আমার হাতে আছে এবং কোর্টে
তারপরেও জায়গার দাগ খতিয়ান উড়ে গেল।
হ্যাঁ, ওরা বলছে উড়ে গেল, কিন্তু কী করে কী হয়েছে সেটা তো বলতে পারবো না, ওরাই জানে, ওরাই বলতে পারবে। আমি চাইছি আমার জায়গা, আমার রেকর্ড, আমি চাইছি আমি সব কিছু যেন হাতে পাই, নামটা কেন উঠছে না সেটা উঠিয়ে দেওয়া হোক, এটাই আমি চাইছি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.